প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে গণিত ক্লাসে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমাদের মনে আছে আমরা গত ক্লাসে কি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। হ্যাঁ, আমরা গত ক্লাসে সংখ্যা রেখা, গ্রাফ লাইন বা রেখাচিত্র অঙ্কন করেছিলাম। তোমাদের নিশ্চয় মনে আছে আমরা কিভাবে এই রেখাচিত্র অঙ্কন করেছিলাম। নিশ্চয় মনে আছে। আমরা চলো একটু স্মৃতিচারণ করে আসি। আমরা এই রেখাচিত্র অঙ্কনের ক্ষেত্রে কিছু নিয়মকানুন মেনে চলেছিলাম, নিশ্চয়ই তোমাদের মনে আছে। আমরা এক্স অক্ষ বরাবর একটা রেখা অঙ্কন করেছিলাম, সেটার নাম কি ছিল? এক্স অক্ষ রেখা। ওয়াই অক্ষ বরাবর একটা, উলম্ব বরাবর একটা রেখা অঙ্কন করেছিলাম, সেটার নাম ছিল ওয়াই অক্ষ রেখা। এরপর আমরা একটা গ্রাফ অঙ্কন করেছিলাম এরকম, আমরা এটাকে এক্স অক্ষ রেখা, এটাকে ওয়াই অক্ষ রেখা ধরেছিলাম। এরপর আমাদের একটা তথ্য দিয়েছিল, কোন ওভারে কত রান করে, এরকম একটা তথ্য দিয়েছিল। আমরা সেই তথ্যের আলোকে গ্রাফ অঙ্কন করেছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে। দ্বিতীয় ওভারে 10 রান করেছিল, আমরা এই দ্বিতীয় ওভার বরাবর এরকম 10-এর উপর একটা বিন্দু নিয়েছিলাম, এরপর এই দুইটা বিন্দু যোগ করেছিলাম। তোমাদের কি মনে আছে? ওকে, তোমাদের একটা বাড়ির কাজ দিয়েছিলাম, সেই বাড়ির কাজ কি সবাই করেছো? পেরেছো সবাই? ওকে, ঠিক আছে। আমাদের বাড়ির কাজ কি ছিল? চলো আমরা একটু বাড়ির কাজটাও দেখে নিই। আমাদের বাড়ির কাজ ছিল এরকম একটা কাজ, সেটা হচ্ছে এদিক বরাবর বার ছিল এবং অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা রবিবারে 5 জন, সোমবারে 3 জন, মঙ্গলবারে 4 জন, বুধবারে 6 জন এবং বৃহস্পতিবারে 2 জন অনুপস্থিত ছিল। তোমাদেরকে বলা হয়েছিল এই যে শিক্ষার্থীর অনুপস্থিতি, এটা একটা রেখাচিত্রের মাধ্যমে প্রকাশ করতে। সবার রেখাচিত্র কি একই রকম হয়েছে? আচ্ছা, রেখাচিত্র এখানে একটু ভিন্ন বা আকৃতিতে ভিন্ন হতে পারে, তবে প্যাটার্নটা একই রকম হবে। আকৃতিতে কেন ভিন্ন হবে? কারণ হচ্ছে আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর, তোমরা নিশ্চয়ই গ্রাফ পেপার লক্ষ্য করেছো যে একজন মনে করো ওয়াই অক্ষের দিকে প্রতি 2 ঘর সমান 1 একক ধরলো, একজন আবার প্রতি 1 বর্গ ঘর সমান 1 একক ধরলো। তো যে প্রতি 1 বর্গ ঘর সমান 1 একক ধরবে তার এই রেখাচিত্র কিন্তু ছোট সাইজ হবে, আর যে প্রতি 2 বর্গ ঘর সমান 1 একক ধরবে তার কিন্তু রেখাচিত্রটা একটু বড় সাইজের হবে। যেমন সে আর 5 ঘর, যে প্রতি 2 বর্গ ঘর সমান 1 একক ধরেছে, সে কিন্তু আর 5 ঘর গুনবে না, 5 থাকলে সেখানে 10 ঘর হিসাব করবে। যদি 4 থাকে সে 4 আর হিসাব করবে না, সে হিসাব করবে কিন্তু 8 ঘর।
6 থাকলে সে হিসেব করবে 12 ঘর। ফলে প্রতি 2 বর্গ ঘর সমান যে এক একক ধরবে তার রেখাচিত্রটা একটু বড় সাইজ দেখা যাবে, আর যে প্রতি এক বর্গ ঘর সমান এক একক ধরেছে তার রেখাচিত্রটা একটু ছোট দেখা যাবে। যেমন এখানে 5 আছে, সে 5 ঘর যাবে, কিন্তু যে 2 বর্গ ঘর সমান একক ধরছে সে কিন্তু যাচ্ছে 10 ঘর। কাজেই তার রেখাচিত্রটা অনেক বড় দেখা যাবে, দ্বিগুণ পরিমাণ বড় দেখা যাবে। তো এই কারণে আকৃতি ভিন্ন হতে পারে, তবে শেপটা একই টাইপের হবে। তোমাদের নিশ্চয়ই এই শেপগুলো একই টাইপের হয়েছে। ওকে, ঠিক আছে। আমরা আজকে তোমাদের একটা গুরুত্বপূর্ণ কাজ দেব, নির্ধারিত কাজ। এই কাজটা চরম গুরুত্বপূর্ণ তোমার এবং তোমার পরিবারের জন্য, এবং আমরা যে অধ্যায়টা নিয়ে আলোচনা করছিলাম সেই অধ্যায়ের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমাদের একটা তথ্য কালেকশন করতে হবে তোমাদের পরিবার থেকে। এই তথ্যে কি কি থাকবে? এই তথ্যে তোমরা অবশ্যই অভিভাবকের সহায়তা নেবা। অভিভাবকের সহায়তা ছাড়া কিন্তু এই তথ্য কালেক্ট করতে পারবে না। ইচ্ছে মতো আন্দাজে কিন্তু এই তথ্যগুলো উপস্থাপন করবে না। তোমরা সময় নেওয়া যথেষ্ট, সময় নিয়ে এই তথ্যগুলো কালেক্ট করবা। অভিভাবকের সহায়তা নিয়ে গত 6 মাসের বাজার খরচ কত, জানুয়ারিতে বাজার খরচ কত, ফেব্রুয়ারিতে বাজার খরচ কত, মার্চে, এপ্রিল, মে, জুন, এভাবে 6 মাসের কোন মাসে কত বাজার খরচ এর একটা তালিকা তৈরি করবে। এরপর তোমাদের লেখাপড়া করতে নিশ্চয়ই খরচ হয়, তো এই লেখাপড়া বাবদ তোমাদের পিছনে কোন মাসে কত টাকা খরচ হয় সেই তথ্যটা গার্ডিয়ানদের কাছ থেকে কালেক্ট করবা। এরপরে যাতায়াত খরচ, তোমরা স্কুলে যাওয়া আসা করো, শুধু স্কুল না আরও অন্য কোথাও যেতে পারো, সেই জায়গাগুলোতে যাওয়া আসা করতে নিশ্চয়ই খরচ হয়, সেই খরচ কত, সেই খরচটা তোমাদের গার্ডিয়ানদের কাছ থেকে শুনে অবশ্যই এখানে লিপিবদ্ধ করবা। চিকিৎসা খরচ, আমরা মাঝে মাঝে প্রায়ই অসুস্থ হই, এই অসুস্থতার জন্য আমাদের ডাক্তারের কাছে যেতে হয়, সেখানে একটা ফিস রয়েছে, ওষুধ কিনতে হয়। বাড়িতে বয়োজ্যেষ্ঠরা থাকে, তাদের জন্য ওষুধ কিনতে হয়। তো এই চিকিৎসা বাবদ মাসিক কত খরচ, কোন মাসে কত টাকা খরচ, এই তথ্যগুলো গার্ডিয়ানদের কাছ থেকে কালেকশন করবা। এগুলো ছাড়াও আরও কিছু খরচ রয়েছে, এটা অন্যান্য খরচ নামে, এগুলোর কোনো এরকম নির্দিষ্ট খাত নেই, যে কোনো মুহূর্তে খরচ হতে পারে, এটা হচ্ছে অন্যান্য খরচ। এর একটা তালিকা তৈরি করবা এবং বিগত 6 মাসের মাসিক খরচের 10% পরবর্তী মাস থেকে যদি সঞ্চয় করতে চাও তাহলে মাসিক খরচের বিভিন্ন খাতের মধ্যে কিভাবে সমন্বয় করতে হবে তার একটা সুন্দর পরিকল্পনা করতে হবে তোমাদেরকে। যেহেতু সবারই একটা ভবিষ্যৎ রয়েছে, এই কারণে ভবিষ্যতের জন্য আমাদের একটা সঞ্চয় করতে হবে। আমরা 10% সঞ্চয় করতে চাই। এক্ষেত্রে কোন খাতে আমরা খরচ কমিয়ে এই সঞ্চয়টা করতে পারি, অথবা এক খাতের খরচ একটু কম করলেও কোনো সমস্যা নেই, কিন্তু কিছু কিছু খাত রয়েছে যে খাতগুলোতে আমরা খরচ না করলেই নাই, করতেই হবে। তো আমরা বিভিন্ন খাতের ভিতরে সমন্বয় করে 10% সঞ্চয় করতে চাই। এখন তোমাদের পরিকল্পনা করতে হবে কোন খাতগুলো সমন্বয় করে আমরা 10% সঞ্চয় করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যে কাজটা দেয়া হলো এই কাজের নমুনা হিসেবে আমি একটা কাজ উপস্থাপন করছি। তবে এই কাজটা কিন্তু তোমাদের জন্য নয়, আমি জাস্ট কিভাবে করতে হবে শুধু সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা কিন্তু প্রত্যেকেই তোমার বাবা মায়ের সহযোগিতা নিয়ে, অভিভাবকদের সহযোগিতা নিয়ে তোমরা তোমাদের তথ্যগুলো পূরণ করবে। আমি যে তথ্যগুলো উপস্থাপন করেছি সেই তথ্যগুলো কিন্তু তোমরা উপস্থাপন করবে না। কিভাবে করতে হবে, আমরা প্রথমে এরকম একটা চার্ট নিয়ে নেব। এই চার্টের আমাদের এই উলম্ব বরাবর এরকম 1 2 3 4 5 6 7টা উলম্ব কলাম থাকবে এবং রো থাকবে এদিক বরাবর 1 2 3 4 5 6 7, এই 7টা সারি এবং 7টা কলাম থাকবে। আমরা এখানে খরচের খাত লিখেছি, তোমরা ঠিক এভাবে খরচের খাত লিখে নেবা। এরপর January, February, March, April, May, June, এই যেহেতু 6 মাসের হিসেবের খরচের কথা বলা আছে, কাজেই তোমরা এভাবে এই 6টা মাস প্রথম যে রোটা রয়েছে এই রো বরাবর লিখে নেব। আর প্রথম যে কলামটা রয়েছে এই কলামে তোমরা কি লিখবা, এই যে এখানে যে যে খাতে খরচের কথা বলা আছে, প্রথমে বলা আছে বাজার খরচ, তাহলে আমরা এখানে লিখব বাজার খরচ। দ্বিতীয় হচ্ছে লেখাপড়ার খরচ, তো আমরা এখানে লিখব লেখাপড়ার খরচ। তৃতীয় রয়েছে যাতায়াত খরচ, আমরা এখানে লিখে নেব যাতায়াত খরচ। এরপরে চিকিৎসা খরচ, তারপরে রয়েছে অন্যান্য খরচ এবং সর্বশেষ লিখব মোট খরচ। আমরা এই জানুয়ারিতে মোট খরচ কত হয়েছে, ফেব্রুয়ারিতে মোট খরচ কত হয়েছে, মার্চে মোট খরচ কত হয়েছে, এপ্রিল, জুন, এভাবে প্রত্যেক মাসের একদম সর্বশেষ যে রোটা রয়েছে এই রোটাতে মোট খরচ আমরা লিখব। ঠিক আছে? তো আমি একটা হিসেব তোমাদেরকে দেখাই, তোমরা ঠিক এই হিসেব অনুসারে এই হিসেবের মতো করে তোমাদের গার্ডিয়ানদের কাছ থেকে শুনে এরকম একটা তালিকা তৈরি করবে এবং এই তালিকার উপর ভিত্তি করে কিন্তু বেশ কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলো তোমাদের উত্তর দিতে হবে, সেই প্রশ্নগুলোর সমস্যা সমাধান করতে হবে।
তো আমি এখানে যে হিসেবটা প্রদর্শন করেছি, জানুয়ারি মাসে বাজার খরচ এখানে 22,000 টাকা দেখানো হয়েছে। জিনিসপত্রের দাম অনেক বেড়েছে, এই জন্যে বাজার খরচ অনেক বেড়ে গিয়েছে। লেখাপড়া খরচ 5,000 টাকা। আমরা জানি জানুয়ারিতে বই দেওয়া হয়, এই সময় বেশ কিছু খাতাপত্র কিনতে হয়, এই জন্যে আমাদের লেখাপড়া বাবদ এই মাসে একটু খরচ বেশি হতে পারে। এরপর যাতায়াত খরচ 3,000 টাকা, চিকিৎসা খরচ 3,000 টাকা, অন্যান্য খরচ 3,500 টাকা, 3,500 টাকা। এই সব মিলিয়ে আমাদের এখানে যেহেতু মোট খরচ, তো আমাদের মোট খরচ লিখতে হবে। আমাদের মোট খরচ আসছে হচ্ছে 36,500 টাকা। ঠিক তোমরাও একইভাবে এই জানুয়ারিতে সবগুলো হিসেব, বাজার খরচ কত, লেখাপড়া খরচ কত, যাতায়াত খরচ কত, চিকিৎসা খরচ কত, অন্যান্য খরচ কত, মোট খরচ কত, এরকম হিসাব করব। ঠিক আছে? এরপর আমরা ফেব্রুয়ারিতে চলে যাব। ফেব্রুয়ারিতে আমাদের বাজার খরচ আসছে হচ্ছে 23,000 টাকা, লেখাপড়া খরচ হচ্ছে 4,000 টাকা, যাতায়াত খরচ 3,500 টাকা, চিকিৎসা খরচ 1,000 টাকা এবং অন্যান্য খরচ 4,000 টাকা। মোট খরচ যদি আমাদের বের করতে হয় তাহলে আমাদের এই উপাত্তগুলো যোগ করতে হবে। তো আমরা যোগ করে দেখছি যে এখানে 35,500 টাকা খরচ হয়েছে ফেব্রুয়ারি মাস। এরপর আমরা মার্চ মাসের খরচটি একটু দেখতে চাই। মার্চ মাসে বাজার খরচ কত, লেখাপড়া বাবদ খরচ কত, যাতায়াত খরচ কত, চিকিৎসা খরচ কত, অন্যান্য খরচ কত। এই খরচগুলো যদি আমরা যোগ করি তাহলে আমাদের মোট খরচ আসবে হচ্ছে 39,000 টাকা। এখানে আমাদের আগের দুইটা মাসের তুলনায় একটু বেশি খরচ হয়েছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে এখানে বাজার খরচ জানুয়ারিতে 22,000 ছিল, এখানে 25,000 টাকা খরচ হয়েছে। জিনিসপত্রের দাম হয়তো বেড়ে যেতে পারে, অথবা আত্মীয় স্বজন আসতে পারে বাসাতে, কেনাকাটা বেশি করা লাগতে পারে, সেক্ষেত্রে বাজার খরচ বেড়ে যেতে পারে। বিভিন্ন কারণে বাজার খরচ বেড়ে যেতে পারে। আমরা এবার এপ্রিল মাসের একটু খরচটা দেখে নিই। এপ্রিল মাসে বাজার খরচ আবার কমে গিয়েছে 22,000 টাকা, তবে লেখাপড়ার খরচ বেড়ে গিয়েছে 6,000 টাকা, যাতায়াত খরচ 3,000, চিকিৎসা 2,000, অন্যান্য খরচ 3,000, সব মিলিয়ে আমাদের খরচ হচ্ছে 36,000 টাকা। আমরা মে মাসেও একটা খরচ দেখে নিই। মে মাসে বাজার খরচ 24,000 টাকা, লেখাপড়া খরচ 5,000 টাকা, যাতায়াত খরচ 3,500 টাকা, চিকিৎসা খরচ 2,000 টাকা, অন্যান্য খরচ 3,500 টাকা, সব মিলিয়ে আমাদের খরচ হচ্ছে 38,000 টাকা। এবং আমরা যে উপাত্তগুলো উপস্থাপন করব, এই উপাত্তের সর্বশেষ যে মাসটা রয়েছে জুন মাস, এই জুন মাসে যে খরচগুলো আছে সেগুলো হচ্ছে বাজার খরচ 25,000 টাকা, লেখাপড়া খরচ 5,000 টাকা, যাতায়াত 4,000, চিকিৎসা 3,500 এবং অন্যান্য খরচ হচ্ছে 4,500। সব মিলে আমাদের খরচ হচ্ছে 42,000 টাকা। এই যে 6 মাসের যে তথ্যগুলো উপস্থাপন করা হলো, তোমরাও ঠিক এই 6 মাসের এরকম তথ্য কালেক্ট করবা। অবশ্যই তোমরা তোমাদের মন গড়া হিসেব কিন্তু এখানে নিতে পারবে না, কারণ এখানে যেটা আছে এটা কিন্তু তোমাদের গার্ডিয়ানরা মূল্যায়ন করবে। তোমাদের গার্ডিয়ানদের কাছ থেকে আমরা তথ্য কালেক্ট করব। তোমার দেয়া তথ্য এবং তোমার গার্ডিয়ানের দেয়া তথ্যের সাথে যদি অমিল হয় তাহলে আমরা বুঝেই নেব যে তোমরা আন্দাজে কাজগুলো করেছ। নিশ্চয়ই গার্ডিয়ানদের সাথে কথা বলে এই তথ্যগুলো উপস্থাপন করব। এখন এই তথ্যের আলোকে আমাদের কি কি প্রশ্ন থাকতে পারে আমরা সেই প্রশ্নগুলো একটু দেখে নিই। প্রথম যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে তালিকা থেকে গড় বাজার খরচ নির্ণয় করো। এখানে কিন্তু বিভিন্ন রকমের খরচ ছিল, বাজার খরচ ছিল, লেখাপড়া বাবদ খরচ ছিল, যাতায়াত খরচ ছিল, চিকিৎসা খরচ ছিল, অন্যান্য খরচ ছিল। কিন্তু আমাদের এখানে কোন খরচটা জিজ্ঞেস করেছে? শুধুমাত্র বাজার খরচের গড় নির্ণয় করতে বলেছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু বাজার খরচের একটু তালিকাটা দেখে নিই। তোমাদের নিশ্চয়ই মনে আছে, এটা বাজার খরচের শুধু তালিকা। জানুয়ারিতে খরচ হয়েছিল 22,000 টাকা, ফেব্রুয়ারিতে 23,000 টাকা, মার্চে 25,000 টাকা, এপ্রিলে আবার 22,000 টাকা, জুনে 24,000 টাকা, নাকি মেতে 24,000 টাকা, জুনে 25,000 টাকা খরচ হয়েছে। তাহলে আমাদের মোট খরচ কত এটা বের করতে হবে। মোট খরচ বের করতে হলে কি করতে হবে? এই খরচগুলো যোগ করতে হবে। চলো আমরা একটু মোট খরচ বের করে ফেলি। তো মোট খরচ বের করতে হলে আমাদের এইগুলো যোগ করতে হবে। তো আমরা 22,000 যোগ 23,000 যোগ 25,000 যোগ 22,000 যোগ 24,000 যোগ 25,000 এগুলো যোগ করে ফেলি। তো যোগ করলে আমাদের টোটাল যোগফল আসছে হচ্ছে 1,41,000 টাকা। এখানে মাসের সংখ্যা কতটি? হ্যাঁ, 6টি। তাহলে আমরা ভাগ করব কি 6 দিয়ে, নাকি এই 6 মাসে কতগুলো দিন হয় দিন দিয়ে? হ্যাঁ, আমরা এখানে যেহেতু মাসিক হিসেব করছি এই কারণে আমাদের মাস দিয়ে ভাগ করতে হবে। যেহেতু আমাদের এখানে 6 মাস আছে, কাজে এখানে মাসের সংখ্যা হচ্ছে 6টি। তা আমরা মোট খরচকে এই মাসের সংখ্যা দিয়ে ভাগ করব। তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা গড় এই পার্টটা যখন পড়ছিলাম, গড় নির্ণয় করতে হলে আমাদের এই সমষ্টিকে উপাত্তের সংখ্যা দিয়ে ভাগ করতে হয়।
তো আমরা এখানে মোট খরচকে মাসের সংখ্যা দিয়ে ভাগ করব। তো আমাদের মোট খরচ কত? 1,41,000 টাকা। এটাকে আমরা ভাগ করব 6 দিয়ে। তো যদি আমরা ভাগ করি তাহলে আমাদের ভাগফল আসছে হচ্ছে 23,500 টাকা। অর্থাৎ মাসে আমাদের গড় বাজার খরচ হচ্ছে 23,500 টাকা। কোনো মাসে 23,500 থেকে বেশিও হয়ে যেতে পারে, কোনো মাসে কমও হতে পারে, কিন্তু এটা হচ্ছে আমাদের গড় বাজার খরচ 23,500। তো তোমরা প্রত্যেকেই তোমাদের গার্ডিয়ানরা যে তথ্য দেবে বাজার খরচের, সেই বাজার খরচের সমষ্টি নির্ণয় করবা। সমষ্টি নির্ণয় করে মাসের সংখ্যা 6 দিয়ে ভাগ করে গড় বাজার খরচ কত সেটা নির্ণয় করবা। আমি কিন্তু প্রত্যেকেরই জিজ্ঞেস করবো কার বাজার খরচ, মাসিক গড় বাজার খরচ কত, এটা আমি কিন্তু জিজ্ঞেস করব। এরপরে যে প্রশ্নটার উত্তর দিতে হবে সেটা হচ্ছে বিগত 6 মাসের চিকিৎসা খরচের মধ্যক নির্ণয় করো। তোমাদের নিশ্চয়ই মনে আছে মধ্যক কীভাবে নির্ণয় করতে হয়। মধ্যক নির্ণয় করতে হলে আমাদের যে উপাত্ত বা তথ্যগুলো দেওয়া থাকবে সেই তথ্যগুলো হয় ঊর্ধ্বক্রম অথবা অধঃক্রম অনুসারে সাজিয়ে নিতে হবে। ছোট থেকে বড়তে বা বড় থেকে ছোটতে সাজিয়ে নিতে হবে। আমাদের চিকিৎসা বাবদ যে খরচটা, সেই খরচটা আমরা একটু দেখে নিই। চিকিৎসা বাবদ খরচ জানুয়ারিতে 3,000 টাকা ছিল, ফেব্রুয়ারিতে 1,000, মার্চে 500 টাকা, এপ্রিলে 2,000, মেতে 2,000, কিন্তু জুনে গিয়ে 3,500 টাকা খরচ হয়েছে চিকিৎসা বাবদ। আমাদের এই চিকিৎসার খরচের যদি মধ্যক নির্ণয় করতে হয় তাহলে আমরা এই উপাত্তগুলোকে ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে নেব। তোমরা ইচ্ছে করলে অধঃক্রম অনুসারে সাজিয়ে নিতে পারো। তো চলো আমরা মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে নিই। তো এখানে সবচেয়ে ছোট যে সংখ্যাটা রয়েছে সেটা হচ্ছে 500। তো আমরা 500 আগে লিখব, এরপরে আছে 1000, তারপর আছে 2000 দুইবার, তো আমরা 2000 দুইবারই লিখব, এরপরে 3000, সর্বশেষ 3500। তো আমরা মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে নিলাম। তো ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে নেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে উপাত্তের সংখ্যা 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা আছে। তোমাদের নিশ্চয়ই মনে আছে উপাত্তের সংখ্যা যদি জোড় সংখ্যক হয়ে থাকে তাহলে মাঝখানে ঠিক দুইটা সংখ্যা পাওয়া যাবে। এই দুইটা সংখ্যার গড়ই হবে আমাদের মধ্যক। তো আমরা এদিক থেকে এই দুইটা এবং ওদিক থেকে এই দুইটা বাদ দিয়ে যদি, তাহলে মাঝখানে এরকম দুইটা সংখ্যা, আমাদের সৌভাগ্য যে দুইটা একই সংখ্যা আসছে। যদি একই সংখ্যা না আসে, ভিন্ন সংখ্যাও আসে, তাহলে আমরা এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করে দেবো, তাহলে আমাদের মধ্যক পাওয়া যাবে যদি জোড় সংখ্যক উপাত্ত থাকে। আর বিজোড় সংখ্যক উপাত্ত থাকলে নিশ্চয়ই বুঝতে পারছো যে একটা মান থাকবে, সেক্ষেত্রে আমাদের মধ্যক নির্ণয় করা খুবই সহজ, শুধু মাঝখানের একটা সংখ্যা ওইটাই হয়ে যাবে তখন মধ্যক। তো আমাদের মধ্যক যদি নির্ণয় করতে হয় তাহলে এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমাদের মধ্যক আসছে হচ্ছে 2000।
তোমরাও তোমাদের গার্ডিয়ানরা যে তথ্য দেবে সেই তথ্যের শুধুমাত্র চিকিৎসা বাবদ এই উপাত্তের মধ্যক নির্ণয় করব। এরপরে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে তৈরিকৃত তালিকায় কোন খাতে প্রচুরক আছে তা নির্ণয় করো। আমরা যে তালিকা তৈরি করেছি সেই তালিকায় প্রচুরক আছে কোন খাতে সেটা একটু বের করতে হবে। আমরা একটু দেখে ফেলি। আমাদের এখানে যে উপাত্তগুলো রয়েছে সেই উপাত্তগুলোর ভিতরে দেখো এখানে 22,000 আছে, এখানে 22,000 আছে, দুইটা তথ্য রয়েছে। লেখাপড়া বাবদ এখানে 5,000, এখানে 4,000, এখানে 4,500, এখানে 6,000, এখানে 5,000, এখানে 5,000, 5,000 আছে তিন জায়গায়। আবার যাতায়াত খরচে এখানে 3,000, 3,500, 3,000, 3,000, 3,500, 4,000, এখানেও কিন্তু 3,000 তিন জায়গা রয়েছে, কাজে এটাও প্রচুরক হতে পারে। চিকিৎসা বাবদ আমাদের খরচ এখানে 3,000, 1,500, 2,000, 2,000, 3,500, 2,000 দুই জায়গা আছে। অন্যান্য খরচে 3,500, 4,000, 6,000, 3,000, 3,500, 4,500, তো এখানে 3,500 আছে দুই জায়গায়। তো আমরা এই উপাত্তগুলো যদি দেখি, এখানে সর্বাধিকবার আছে হচ্ছে তিনবার করে, একটা হচ্ছে যাতায়াত খরচ এখানে 3,000, এখানে 3,000, এখানে 3,000, এবং লেখাপড়া খরচ এখানে 5,000, এখানে 5,000, এখানে 5,000। তাহলে আমাদের প্রচুরক কী হওয়া উচিত? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা প্রচুরক, এটা আরেকটা প্রচুরক। আমি যে তথ্যগুলো উপস্থাপন করেছি এখানে প্রচুরক কিন্তু দুইটা, তোমাদের প্রচুরক দুইটা নাও হতে পারে, একটাও হতে পারে, অথবা প্রচুরক নাও থাকতে পারে, কারণ ভিন্ন ভিন্ন মাসে ভিন্ন ভিন্ন পরিমাণ যদি খরচ হয় তাহলে সেক্ষেত্রে প্রচুরক নাও থাকতে পারে। কিন্তু আমার এখানে প্রচুরক লেখাপড়া বাবদ খরচে প্রচুরক আছে এবং যাতায়াত খরচে প্রচুরক আছে। আমাদের প্রশ্ন ছিল হচ্ছে তৈরিকৃত তালিকায় কোন খাতে প্রচুরক আছে তা নির্ণয় করো। তাহলে আমরা যে তালিকা তৈরি করেছি এখানে লেখাপড়ার খাতে প্রচুরক আছে আর যাতায়াত বাবদ খরচে প্রচুরক আছে। সর্বশেষ আমি একটা কাজ দিয়ে তোমাদের আজকের ক্লাস শেষ করব। এই কাজটি কিন্তু আমি করে দেব না, কারণ আমরা এর আগের ক্লাসেই যে রেখাচিত্র অঙ্কন করা শিখেছি, সর্বশেষ কাজ হচ্ছে আমাদের সেই রেখাচিত্র অঙ্কন। তালিকায় যে খাতওয়ারি মোট খরচের আমরা লিস্ট দেখেছি সেটার একটা রেখাচিত্র অঙ্কন করতে হবে। তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা যে তালিকা করেছিলাম, তালিকার একদম সর্বশেষ সর্বনিম্ন যে কলামটা ছিল সেই কলামটাতে রোটা ছিল, সেই রোটাতে মোট খরচ সেখানে ছিল কোনো মাসে 36,000 টাকা, কোনো মাসে 42,000 টাকা, কোনো মাসে 35,500, এরকম খরচ হয়েছিল। তোমাদের এই যে মোট খরচ, এই মোট খরচের একটা রেখাচিত্র অঙ্কন করতে হবে। এখানেও যেহেতু সময় পরিবর্তনের সাথে সাথে কখনো খরচ বেড়ে গিয়েছে, কখনো খরচ কমে গিয়েছে, কাজে এই রেখাচিত্র কিন্তু এখানেও এরকম আপ ডাউন করবে। তো তোমরা তালিকায় খাতওয়ারি মোট খরচের একটা রেখাচিত্র অঙ্কন করব। প্রিয় শিক্ষার্থী, আগামী ক্লাসে আমরা অনুশীলনীর অঙ্ক নিয়ে আলোচনা করব। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।